ওই যে এই ঘুষি লাগ লাগ ঘুষি লাগ ভাই। ফাইনালি কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে গাইস। অবশেষে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলছি। হেই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের মাঝে নতুন একটা নিউ চ্যালেঞ্জের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি বুরহান গেমিং। তো আজকে চ্যালেঞ্জের ভিডিও হচ্ছে গিয়ে লোন উলফ ম্যাচে ঘুষাঘুষি করে চ্যালেঞ্জটা BOOYAH করা। তো আমি কিন্তু লোন উলফ ম্যাচ স্টার দিয়ে দিছি, কারণ আমরা লোন উলফ ম্যাচে কিন্তু ঘুষাঘুষি করে চ্যালেঞ্জটা কমপ্লিট করব। তো গাইস তার জন্য কিন্তু আমি লোন উলফ ম্যাচ স্টার দিয়ে দিছি, দেখতে পারতো। তো একটু লোডিং নিতেছে, সমস্যা নাই, নেট একটু দুর্বল, তার জন্য কিন্তু একটু লোডিং নিতেছে গাইস। লোডিং নেওয়া শেষ, আমাদের কিন্তু ম্যাচে ঢুকাই দিছে, দেখতে পারতেছো। আমরা কিন্তু অলরেডি ম্যাচে চলে আইছি, আর আমরা ঘুষাঘুষি করে কিন্তু ম্যাচটা BOOYAH করবো। তো গাইস তোমরা কমেন্টে বলো যে আমরা কি ঘুষাঘুষি করে ম্যাচটা BOOYAH করতে পারবো, আমাদের চ্যালেঞ্জটা কি কমপ্লিট করতে পারবো। ওই যে এনিমিটা, ওই ভাই অনেক ছালু মাল বুঝছো, ওই যে দাগা ভাই ধুইরা যাইতেছে অনেক চালু বুঝছো। ওই যে কি বুঝে গেছে নাকি ওর যে আমি ঘুষাই মারু কি ভাই। ও ভাই অলরেডি কিন্তু মাইরা দিছি ঘুষা দিয়ে, কেমনে কি ভাই, অলরেডি কিন্তু ওরে ঘুষি দিয়ে মাইরা দিছি। তো ফাইনালি আমরা কিন্তু প্রথম রাউন্ডটা নিয়ে নিছি, দেখতে পারতেছো আমাদের প্রথম রাউন্ডটা কিন্তু নেওয়া হয়ে গেছে। ঘুষাঘুষি করে কিন্তু আমাদের প্রথম রাউন্ডটা বের করে ফেলছি, আর কিন্তু 4টে রাউন্ড লাগে। তো ওই যে ওরে কিন্তু আবারও পাইছি। তো এবার মনে হয় ওই বুঝে গেছে ওর যে ঘুষাঘুষি দিয়ে মারমু, ওই মনে হয় টাওয়ার পায়ে লাইছে, তার জন্য ওই যে কাছাকাছি আয় না, ওই যে ওই দৌড়ে ভাই, ওই যে ভাই আরেকটা লাগাই দিছি, কেমনে কি ভাই আরেকটা ঘুষি লাগাই দিছি। ও ভাই সাব, আমার মনে হয় চ্যালেঞ্জটা একটু সহজ হইবে ভাই। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে দাও, আর যারা পেজ থেকে দেখতেছো সবাই পেজটা ফলো করে দাও, কারণ তোমাদের জন্য অত কষ্ট করে একটা ভিডিও বানাই গাইজ। এই ভিডিওটা বানাইতে আমার কমসে কম 1 থেকে 2 ঘন্টা সময় লাগছে এই চ্যালেঞ্জের ভিডিওটা কমপ্লিট করতে। তো গাইজ তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আর ভাই ভিডিও করতে মন চাই না। তো সবাই লাইকটা করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওই জায়গায় আমার সামনে কিন্তু এনিমিটা দেখতে পারতেছো, ওরে কিন্তু ঘুষি দিতেছি ভাই, ঘুষি লাগে না। ওই যে ভাই দৌড়ে ভাই দূরে জায়গা ভাই, কেমনে কি রে ভাই। ওই যে ওই বুঝে গেছে যে ওরে ঘুষাঘুষি দিয়ে মারুম, তার জন্য ওই যে দূরে পালায় জায়গা। ওই যে ভাই দূরেতে গুলাগুলি করতেছে, ওই দাঁড়ায় না, ওই যে দাঁড়াইতেছে মনে হয় ভাই, দাঁড়াইছে ওই ভাই, লাগে না ঘুষি লাগে না বুঝছো। ওই যে একটা শট কিন্তু দিয়ে দিছে আমার অলরেডি। ওই ভাই ভাই ওরে কিন্তু মাইরা দিছি, দেখতে পারতেছো, ওরে কিন্তু ঘুষি দিয়ে মাইরা দিছি। ফাইনালি কিন্তু আমরা 3টা রাউন্ড বের করে নিয়েছি খুব সহজেই, দেখতে পারতেছো কোনো একটা ঝামেলা হয় নাই, কিন্তু 3টা রাউন্ড বাই করে ফেলছি একটা না। তো আমাদের কিন্তু আর 2টা রাউন্ড হইলে কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই থাকো ফুল ভিডিওটা, অনেক মজা পাবা। আর চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো আজও।
কি মনে করো গাইস কমেন্টে বলো। ওই যে এনিমিটা কিন্তু ওই যে পিছেটা ঘুরে আইছে, দেখছো ঘুরে আইতেছে, ওই কিন্তু দাঁড়ায় না আমার ভাই, কি ছালো মাল বুঝছো। ওই যে পিছে, ওই যে ভাই দাঁড়ায় না, ওই যে দৌড়ে কেমনে কি ভাই, ওই দাঁড়ায় না ভাই, মহারাজ দিয়ে ধরতে পারতাছি না, ওই তো আমার জালে আটকাই দিতেছে না ভাই, ওরে কি ধরতে পারবো? ওই যে ভাই দৌড়ে দৌড়ে তাই কেমনে কি ভাই, ওই যে গুলালটা মাইরে কিন্তু ওর আমার কাম হয়েছে গিয়ে ওর দাঁড়ে গিয়ে ঘুষি দিয়ে মারতে হইবে কিন্তু। ওই যে দেহ ভাই গাইস, দেহ ওই কই গেছে ভাই, কেমনে কি রে ভাই, ওই যে ভাই কই যে লুকাইয়া মারতেছে, ওই তো আমার দাঁড়ে রাশি দেয় না, কেমনে কি রাশ না দিলে পারবো। ওই জায়গায় একটা লাগাই দিছে ভাই, আমার ঘুষি লাগতেছে না, কেমনে কি ভাই, আমার ঘুষি লাগছে না ভাই, কেমনে বুঝলাম গাইস। ওই কিন্তু আমার এক রাউন্ড মারিছে, কারণ ওই কিন্তু আমার দাঁড়াইতেছে না, তার জন্য কিন্তু আমি ঘুষি দিতে পারতাছি না ওরে। তো সমস্যা নাই গাইস, ওই কিন্তু এক রাউন্ড নিয়ে নিছে, আর আমরা কিন্তু 3টা রাউন্ড একটানা BOOYAH করছি, আর মাত্র 2 রাউন্ড হইলেই কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস কমেন্টে বলো আমরা কি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো, আর কি কি চ্যালেঞ্জ কমপ্লিট করা লাগবে লোন আপ ম্যাচে, তোমরা সবাই কমেন্টে বলে যাও কি কি চ্যালেঞ্জ করব। ওই যে আমার দাঁড়িয়ে কিন্তু দেখতে পারতো, ওরা কিন্তু মহারাজ দিয়া ওই যে অলরেডি কিন্তু আরে ধুইরা লাইছি। ওই যে ভাই ঘুষি দিয়ে কিন্তু আবার ফাইলা দিছি, দেখতে পারতেছো, ওরে কিন্তু মহারাজের মানে ইয়াটা দিয়া ওরে কিন্তু ফাইলা দিছি, দেখতে পারছো। ফাইনালি কিন্তু আমরা 4টা রাউন্ড বের করে ফেলছি, আর এখন কিন্তু লাস্ট রাউন্ড আছে, ওইটা বের করলেই কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। ওই যে ওই কিন্তু রাশ নিবে না আমাদের সাথে, ওই কিন্তু বুঝে গেছে, দেখতে পারতেছো, ওই কিন্তু আমাদের কাছে আইতেছে না। ওই যে মহারাজ, ওই যে ভাই মহারাজ পুড়াই লাইছে ভাই, ওই কি চালু মাল, ওই যে ভাই ঘুষি লাগে না, ওই যে দূরতাছে ভাই, কেমনে কি গুলালের ভিতরে মরেছি গে, কেমনে কি রে ভাই, গুলালের ভিতরে মরে গেছি। আচ্ছা সমস্যা নাই গাইজ, ওই কিন্তু 2 রাউন্ড নিয়ে নিছে, আর আমাদের কিন্তু 4 রাউন্ড হয়ে গেছে, আর এক রাউন্ড নিলে কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইজ কমেন্টে বলো চ্যালেঞ্জটা কি কমপ্লিট করতে পারবো। আর গাইজ চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজ থেকে দেখতো সবাই পেজটা ফলো করে দিও গাইজ, অনেক কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য, তো তোমরা একটু সাপোর্ট করো। তো গাইজ ওই যে দেখতে পারতেছো আমাদের সামনে কিন্তু ওই এনিমিটা, ওই যে কি ছালু দেখছো গাইজ, ওই দেখছো কি ছালু মাল, ওই দাঁড়াইতেছে না, ওই যে ভাই ওই এক কোনা তার আমি আরেক কোনা, কেমনে কি ভাই, ওই কি দাঁড়ায় আইবো না ভাই, আমিও এখন যাবো না, কারণ আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। তো ভাই উল্টা পাল্টা ভাই নিলে কিন্তু আমি পারবো না ওর সাথে, তার জন্য কিন্তু আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। ওই যে আইতেছে আইতেছে ভাই, মহারাজ ধর, এ ভাই মহারাজ ধরছে ধরছে ভাই, ওই যে ভাই গুলাল মারছে ভাই, কেমনে কি ওই গুলাল মারছে ওই যে এই ঘুষি লাগ লাগ ঘুষি লাগ ভাই। ফাইনালি কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে গাইস। অবশেষে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলছি। বাইরে ভাই অনেক নানা গুনার পরে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। তো গাইস আমাদের চ্যালেঞ্জটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো গাইস আর কি কি চ্যালেঞ্জ কমপ্লিট করা লাগবে তোমরা সবাই কমেন্টে বলো, ইনশাল্লাহ চেষ্টা করবো তোমাদের সবাই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো গাইস আজকের ভিডিওটা কীরকম হয়েছে, যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা। আর যারা পেজ থেকে দেখতো সবাই পেজটা ফলো করে দিও। আর আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করি।